এই যে দেখো বাপি আর একটা জেঠু যাচ্ছে কচু খুলতে। বৃষ্টিটা একটু থেমেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, 7টার উপর বেজে গেছে, বেলা করেই যাচ্ছে কচু খুলতে। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকে যেহেতু বাপি কচু খুলতে যাচ্ছে, তো মা থাকতে পারবে না, যে কারণে আজকে রান্নাবান্না আমিই করব। তো এই যে দেখো বাপি আর এই যে জেঠুটা চলে যাচ্ছে মাঠে কচু খুলতে। আর সকালবেলার পরিবেশটাও তোমাদের সাথে হালকা শেয়ার করলাম, কেমন লাগলো আমাকে অবশ্যই বলো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই যে বাপের বাড়ি এসেছি, বাপি গেছে কচু খুলতে, তো মাও যাবে। মাও এই গরুর গোল টোল কি কাট আছে সেসব করে তারপর মাও যাবে। বৃষ্টিটা একটু থেমেছে, এই যে মা আমি একটু ঘুরতে বেরিয়েছি। এই যে দেখো, এটা এই যে বাপিদের সজনা গাছ কি বড় হয়ে গেছে দেখো পেছন দিকে। আর এই যে আমরা মাই মেয়ে একটু ঘুরতে বেরিয়েছি বাইরের দিকটা, আগের দিন তো বেরোতেই পাইনি। আমার সোনাই তো উঠেই পড়ে গেল ধবাস। বৃষ্টি হয়েছে, চারিদিক জলে হয়ে আছে আর পড়ে গেছে।
এই যে দেখো মেয়েকে ঘরে রেখে এসে তারপর মাকে বললাম যে আজকে একটু শাক ভাজা করব, তুমি একটু সজনা ডালে একটু পেরে দাও না। তো সজনা পাতা দিয়ে আর কিছু ওর সাথে যে বাড়ির এর মধ্যেই যে এখানে গাছপালাগুলো আছে না, এর মধ্যে কুমড়ো শাক আছে আর তেলাকুচে যে গাছ বলে না সেটা আছে। তো আমি ভাবলাম সজনা পাতা দিয়ে কুমড়ো পাতা আর তার সাথে তেলাকুচে পাতা দিয়ে দিলে না সজনা পাতার যে কি একটা শক্ত শক্ত ভাব সেটা আর লাগবে না, খেতে খুব ভালো লাগে। তো মাকে বললাম, মা এই যে পেরে দিচ্ছে, মাও আবার মাঠে যাবে, মুড়ি দিতে যাবে আর কচুও ছিঁড়তে হবে, তো মাও যাবে। এই যে মা দেখো সজনা ডালগুলো এই যে পেরে দিচ্ছে। তো আমি এই যে পাতাগুলো কুড়িয়ে নিচ্ছিলাম, খুবই নরম নরম পাতা, এই তো বেরিয়েছে বর্ষার সময়, তো খুবই ভালো, বেশ খেতেও ভালো লাগে পেঁয়াজ দিয়ে ভাজলে। তো এই যে আমি দেখো পাতাগুলো এই যে সব কুড়িয়ে নিচ্ছি, নিয়ে ঘরে চলে যাব। ঘরে যেয়ে এগুলো সব বেছে নেব পাতাগুলো, যেগুলো পাকা পাকা পাতা সেগুলো ফেলে দিয়ে বাদবাকিগুলো নিয়ে নেব। আর এই যে দেখো আমার ডাল যে নেওয়া হয়েও গেছে, তোমাদের দেখালাম যে এই যে এতগুলো নিয়েছি, নিয়ে এবার ঘরে চলে যাব। আর এই যে দেখো না ঘরে এসে এই যে আমি এ করছি, পাতাগুলো এই যে চুঁচে চুঁচে এ করে একটা চুবড়ির মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে আবার কুচিয়ে নেব।
এই যে দেখো চুবড়ির মধ্যে সব রেখে দিচ্ছি, আর তার সাথে আমার মেয়েও আমাকে বিরক্ত করছে, মানে ও করবে, ও সব শুধু ছিঁড়ে দিয়ে দিচ্ছে, যে কারণে এই যে ডালের এগুলো না ওগুলো শক্তই রয়ে যায় যেইভাবেই সিদ্ধ করি না কেন। আর এই যে দেখো এগুলো আমি সকালবেলা করে রেখে তারপরে আবার যাব দুধ আনতে। আর এই যে
শাক বাছা হয়ে গেছে, কিন্তু এত জোর বৃষ্টি এসছে আবার। বাপে কচু খুলতে গেছে, কচু খুলতেও পারবে না। মা মুড়ি দিতে যাবে, মা বসেই আছে। এই যে ব্যাগে মুড়ি ফুড়ি এই যে নিয়ে বসে আছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, কি জোর বৃষ্টি হচ্ছে, আবার ঝাপটা দিচ্ছে, যে পুরো ঝাপটা দিয়ে ভেতর পর্যন্ত ভিজে চলে যাচ্ছে। বুঝতে পারছো কতটা জোর বৃষ্টি হচ্ছে, প্রচুর জোর বৃষ্টি হচ্ছে।
এই যে আজকে সকালবেলার টিফিন আলু সিদ্ধ, পেঁয়াজ আর বাদাম ভাজা নিয়েছি।
এই যে দেখো বন্ধুরা, ছাতা মাথায় দিয়েই যাচ্ছি দুধ আনতে মেয়ের জন্য। এই যে ব্যাগে এই যে টিফিন নিয়ে নিয়েছি, হেঁটে হেঁটেই যাচ্ছি। সাইকেল নিয়ে আজকে আর যাইনি, বৃষ্টি পড়ছে যেহেতু, সাইকেল নিয়ে আর যেতে পারবো না, ছাতা ধরতে হবে, তো আসতে পারবো না। না অত এক্সপার্ট না সাইকেল চালানো, তাহলে পারি, একা একা পারি। মানে টিফিনটা তো হ্যান্ডেলে যদি ঝুলিয়ে নিই না, তাহলে দুধটা চলকে পড়ে যায়, যে কারণে বোতলও নিয়েছি সাথে একটা। সে হেঁটেই যাই, সামনে একটুখানি ব্যাপার, সেজন্য হেঁটেই চলে যাচ্ছি। দুধটা নিয়ে আসি, এসে আবার পরে দেখা হচ্ছে, এসে রান্না করবো।
এই যে দেখো দুধ আনতে যাচ্ছিলাম বাড়িতে, এই যে দেখো কি অবস্থা, একদিনের বৃষ্টিতে সব ধান গাছ ডুবে যাচ্ছে। তো সব যদি ধান গাছ ডুবে যায় তাহলে আর ধানই হবে না, তো কি হবে কে জানে, সব এ হয়ে যাচ্ছে। আর তার সাথে সবাই বলছে না বান হতে পারে, মানে এতটা বৃষ্টি হচ্ছে, যদি এইভাবে বৃষ্টি হতে থাকে না তাহলে বান হয়ে যাবে। যদি বান হয় তাহলে সারা বছর কী খাওয়া হবে তার ঠিক নেই। এই যে দেখো সব জমি দেখছো জলে সব চকচক করছে, মানে এতটাই জল হয়ে গেছে। আর এই যে দেখো গোটা চারিদিক যেদিকেই দেখছি সেদিকেই এরকম অবস্থা, সব ধান গাছ দেখো ডুবে যাচ্ছে। কি হবে কে জানে, মানে সবাই চিন্তায় পুরো মাথায় হাত, কি হবে কে জানে। সব ধান গাছ ডুবে গেছে, বুঝতে পারছো কি না জানি না, মানে চকচক করছে, মানে ধান গাছগুলো যে একটু একটু এগুলো বেরিয়ে আছে না, ওগুলো সব ধান গাছ। আর যেগুলো ওই যে আগে উপর দিকটা সবুজ দেখতে পাওয়া যাচ্ছে ওগুলো মানে জ্যাটো যেগুলো মানে আগে থাকতে করেছে, একটু গাছগুলো বড়, যদি আবার একদিন বৃষ্টি হয় সব ভিজে যাবে। এই যে দেখো সব এই যে কচু খুলে নিয়ে চলে যাচ্ছে, এই যে ধান বীজগুলোও নিয়ে যাচ্ছে রুইবে বলে।
আর তারপরে এই যে দেখো বাড়ি চলে এসেছি দুধ নিয়ে এসে, এই যে দেখো আমি শাক ভাজা করছি। আর শাক ভাজাটা আমার হয়েই গেছে, এবার নামিয়ে নেবো। ডালটা আমার আগেই করা হয়ে গেছে। আর এই যে দেখো প্রেশার কুকারেই ভাত করছি, এই যে পটল ভেজেছি, ডিমটা সিদ্ধ করে নিয়েছি। আর এই যে দেখো আমার দুপুরের এই যে লাঞ্চ থালি রেডি হয়ে গেছে। আর আজকের মেনুতে আছে দেখো শাক ভাজা করেছি, আর আলু তৈরি করেছি পেঁয়াজ দিয়ে, এটা কচু ভাতে আছে, আর এই যে পটল ভাজা, আর এটা ডিম ভাপা করেছি, এটা প্রথমবার বানিয়েছি, তো খুবই সুন্দর খেতে হয়েছিল। আমি ইলিশ মাছ খাই না, তো সে কারণে ডিমেরই করেছিলাম, খুবই ভালো লাগছিলো খেতে, সত্যিই বলছি। গরম গরম খেলাম তো মানে অসাম লাগলো পুরোপুরি। আর তোমাদের কেমন লাগলো আমার লাঞ্চ থালি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ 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 আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। এই যে দেখো বিকালবেলা বসে আছি বাইরে, তো দেখতে পাচ্ছি দেখো মাছগুলো কীরকম জলের মধ্যে খেলা করছে। দেখো তোমরা কতটা বুঝতে পারছো জানি না, তো সামনে থেকে না আরও ভালো বুঝতে পারা যাচ্ছিলো। তো বাড়ির সামনে যে পুকুর আছে মায়েদের, তো সেখানেই দেখো মাছগুলো খুব সুন্দর খেলা করছিল, বেশ ভালো লাগছিল। আর তারপরে দেখো আমার মা মাছগুলো এ করছে দেখে না জাল ফেলে এ করতে যাচ্ছিলো, কিন্তু একটা মাছ পড়েনি, মাছগুলো এত চালাক, তো একটাও পড়েনি, তবে বেশ ভালো লাগছিল। আর তারপরে যে দেখো একদম চলে এসেছি রাত্রিবেলা, আমার মা এই যে সিমুই করেছে, আমার মেয়ে খেতে বসেছে সিমুই। দেখো চারিদিক ফেলে মেখে মানে কি অবস্থা। আর ওই সিমুই সুজি এইসব খেতে না খুব ভালোবাসে, তো এই যে সিমুই করেছে বাটি নিয়ে বসেছে একা, আলাদা বাটি চাই ওর। তো এই যে দেখো চামচ নিয়ে আবার খাবে, কীরকমভাবে খাচ্ছে দেখো না, মানে এত দুষ্টু বলার নয়। তো এই যে দেখো আজকে রুটি হয়েছে আর সিমুই হয়েছে। আর আমার বাপি যেহেতু খায় না দুধের জিনিস, তো আমার শাশুড়ি মার মতো আমার বাপিও খায় না, তো আমার বাপির জন্য এই যে বাটিতে এমনি জল দিয়ে এমনি করে দিয়েছে। আর আমার মায়ের দেখো খাওয়া হয়ে গেছে, আমাকে আবার চাইতে এসেছে। তো আমার মা ওর জন্য এই যে এই বাটিটা ঠান্ডা করতে দিয়েছিল আগে, তো সেখান থেকে আবার একটু ওকে তুলে দিচ্ছিলাম, তো আবার বায়না করছে খাবে বলে। আর আমার বাপিরটা আবার চাইছে, আমার বাপির এটা যদি একটুকুনিও দুধ পড়ে যায় না, আমার বাপি আর খায় না, যে কারণে আমি আবার সরিয়ে রেখে দিলাম। আর আজকের মতো গুড নাইট।